এখন দেখো ওদের মনে খুবই আনন্দ, কারণ আজকে দাদু কেনাকাটা করে দেবে, তাই সেই জন্য ওদের খুব আনন্দ। নাতি নাতনিকে নিয়ে দাদু চললো কেনাকাটা করতে, সাথে যাচ্ছি আমি আর দাদু বলতে আমার বাবা। আর সামনেই ছিল টোটো, সেখানে ধরে উঠেও পড়লাম। কলকাতা যাব বড়বাজারে, সেখান থেকেই কেনাকাটা করব। আমাদের যা কিছু কেনাকাটা করা হয় বড়বাজার থেকে বেশি জিনিস কেনাকাটা হলে। আজকে অনেক কিছুই কেনাকাটা করার ইচ্ছা আছে, সেই জন্যই বড়বাজার যাচ্ছি। বাবার সাথে কেনাকাটা করতে যাওয়া হয়নি বহুদিন, আজকেই প্রথম গেলাম বিয়ের পর। আর দেখো, আমার জীবন একটা বইয়ের পাতার মতো, আর এই বইটা আমার বাবার লেখা। তিনি আমার জীবনে একমাত্র শক্তি, যিনি সবসময় আমার সাথে থাকেন, আমাকে অনুপ্রাণিত করেন, আমাকে সাহায্য করেন। আর সবথেকে বড় কথা হলো, তিনি ভালো খারাপ সব পরিস্থিতিতে আমার পাশে থাকে। আর তোমাদের সাথে বকতে বকতে দেখো পৌঁছেও গিয়েছি। এটা হচ্ছে কমল শাড়ি সেন্টার। এখানে হোলসেল সমস্ত কিছু শাড়ি পাওয়া যায়। আর তোমাদের কী আর বলবো, ট্রেনে আসতে আসতে ট্রেন তো লেট ছিল, ছেলে অসুস্থ হয়ে পড়েছিল, তাই ওখানেই শুয়ে পড়েছে। এবং ট্রেনে আস ওই ট্রেনে যখন দাঁড়িয়েছিল ট্রেনগুলো না দু তিন ঘন্টা করে, তখন ওইখানে প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছিলো, বমিও করেছিল। ভাবছিলাম বাড়ি চলে যাব, কিন্তু কাছাকাছি হাওড়া ঢুকে গিয়েছি, তাই আমি শাড়ি দেখার মতো সময় বা পরিস্থিতি আমার ছিল না। যা বেঁচেছে বাবাই বেঁচেছে। আমি ছেলেকে নিয়ে একটু ফাঁকেই বসেছিলাম, বমি করবে করবার জন্য ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। সামান্য খানিকক্ষণ ছিলাম, তারপরে ছেলেকে নিয়ে চলে এসেছিলাম। মায়ের শাড়িটা বোধহয় আমি বেছেছি, তারপরে বাবা নিজের মতো বেছে নিয়েছে, নিয়ে আর তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তাই সমস্ত কেনাকাটা কিছুই হয়নি, দু একটা কিনে নিয়ে পালিয়ে এসেছিলাম, চলে এসেছিলাম বাড়ি। আর বাড়িতে এসে তোমার দিকে একবার দেখাতেও শুরু করে দিলাম। দেখো এই শাড়ি দুটো নেওয়া হয়েছে, আর এটা মায়ের জন্য কেনা হয়েছে শাড়িটা। চলো তোমার দিকে একবার খুলে দেখিয়ে দিই কোনটা কার জন্য কেনা হয়েছে, সেটা পরে বলবো। কিন্তু আমার জন্য বা ছেলের জন্য বাচ্চাদের জন্য কিচ্ছু কেনা হয়নি। শরীর যেহেতু খারাপ হয়ে গিয়েছিলো আমরা বাড়ি চলে এসেছিলাম। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই শাড়িটা।
যেন এই কাপড়ের গ্লেজটা ভালো আছে,
এটা হচ্ছে মায়ের জন্য।
ওই জন্যই দাম বেশি। হ্যাঁ, ওই জন্যই দাম বেশি, গ্লেজটা ভালো আছে কাপড়ের। ব্লাউজ পিস আছে, আঁচল আছে, ব্লাউজ না করলে পরে কাপড় পরা যাবে।
এই একটা শাড়ি কেনা হয়েছে, সেম একই কালারের
বেনারসিগুলো ঢোলা করে,
হ্যাঁ,
দুটো।
বেনারসিগুলো ঢোলা করে।
অনুষ্ঠান টনুষ্ঠান ভালো লাগবে দুটো কাপড়।
হুম, আর এই একটা শাড়ি কেনা হয়েছে।